আল্লাহর নবী বলেন, একদিন হঠাৎ করে ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক ফজর নামাজের সময় যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর মধ্যে আযান দিয়ে দিলেন, আযান দেওয়ার পরে খলিফাতুল মুসলিমিন বলেন, আমি বাড়ি থেকে বের হয়ে এমনি সময় মসজিদের মধ্যে নামাজের জন্য যখন যাইতেছি, দেখি রাস্তার মধ্যে একজন যুবক বসে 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 কান্না করতেছে। ওমর ফারুক কিছু বলতেছেন না, বললেন না। এমনি সময় খলিফাতুল মুসলিমিন বিশ্বনবীর পিছনে নামাজ পড়লেন। নামাজ পড়ে আবার যখন আসতেছে, দেখে যে ওই জায়গার মধ্যে ওই যুবকটা ওই জায়গার মধ্যে বসে বসে কান্না করতেছেন। এমনি সময় কিছু বললেন না। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন বলেন, আবার বাড়িতে চা নাস্তা করার পরে এমনি সময় নবীর সঙ্গে যখন দেখা করতে যাবেন, আল্লাহর নবী বলেন, খলিফাতুল মুসলিমিন বলেন যে এমনি সময় ওই যুবকটা ওই জায়গার মধ্যে বসে বসে কান্না করে। বলুন সুবহানাল্লাহ। এমনি সময় খলিফাতুল মুসলিমিন কিছুই আর নিজেকে ধরে রাখতে পারলেন না, জিজ্ঞাসা করলেন, যুবক বলো এই জায়গার মধ্যে কেন বসে বসে কান্না করো? আল্লাহর নবীর সাহাবীর কথা শুনে এমনি সময় ওই যুবক সাহাবী বলতেছেন, ও দুনিয়ার জমিনের মুসলমান শুনে নাও, দিলের কানটা লাগায় শুনবেন, মা বোনগুলি কথাগুলো সুন্দর করে শুনে নেবেন। এমনি সময় ওই যুবকটা ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার অন্তরের মধ্যে যেইগুলো জ্বালা আছে, যেইগুলো বেদনা আছে, আমি যে গুনাহে করেছি, আমি যে কষ্ট পেয়েছি, আমি যে দুঃখ করেছি, আমি যে গুনাহের কাজ করেছি, এই গুনাহের কথা আমি তোমার কাছে বলবো না। খলিফাতুল মুসলিমিন, আপনি দয়া করে শুনে নেন, আমার গুনাহের কথা আমি আপনাকে বলবো না, আমাকে দয়া করে আমার রাসূলের কাছে নিয়ে যান। এমনি সময় খলিফাতুল মুসলিমিন বলে, ও যুবক চলো চলো চলো, তোমাকে নবীর দরবারে নিয়ে যাই। এমনি সময় নবীর বারান্দাতে গিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ও নবী, আপনি কি বাড়ির মধ্যে আছেন নাকি? এমনি সময় আল্লাহর নবী বলে, ও খলিফাতুল মুসলিমিন, ও আমার সাহাবী ওমর, তুমি কি এসেছো নাকি? আল্লাহর নবীকে বললেন, নবী অবশ্যই আমি ওমর এই জায়গার মধ্যে এসেছি, কিন্তু নবী শুনে নেন শুনে নেন, আমি ওমরের সঙ্গে একজন সাহাবী আছে। নবী বলুন সুবহানাল্লাহ। আ বন্ধু, এমনি সময় আল্লাহর নবী কি বললেন, নবী গো, এই সাহাবীটাকে নিয়ে কি আমি কি আপনার ঘরের মধ্যে ঢুকতে পারি? এমনি সময় নবী বললেন, সাহাবী রে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, অবশ্যই অবশ্যই আমার বাড়ির মধ্যে ঘরের মধ্যে প্রবেশ করো। এমনি সময় সাহাবীটাকে নিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, আল্লাহ নবী বলেন, ও সাহাবী, দুনিয়ার জমিনের মধ্যে কি করেছ, কিসের জন্য এসেছো বলো? এমনি সময় সাহাবী ডাক দিয়ে বললেন, নবী, দুনিয়ার জমিনের মধ্যে আমি যে অন্যায় করেছি, আমি যে গুনাহ করেছি, ও নবী, দুনিয়ার জমিনের মধ্যে আমার অন্যায়ের কথা শুনে, আমার গুনাহের কথা শুনে, আমার মনের বিশ্বাস, আমি যদি আমার গুনাহের কথা আপনাকে বলি, আমার অন্যায়ের কথা যদি আপনাকে বলি, আমার অন্তরের বিশ্বাস গো নবী, আপনার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিবেন। বলুন নাউজুবিল্লাহ।
নারায়ে তাকবীর। যে এমন গুনাহ করছি, এমন অন্যায় আমি করছি, এই অন্যায়ের কথা যদি আপনাকে বলি, আপনি আপনার বাড়ি দিকে তাড়িয়ে দিবেন। কি অন্যায় করছো, কত বড় অন্যায় করছো। সাহাবী বলতেছেন, নবী আমি যদি এখনো যদি আপনাকে বলি যে আমি যে গুনাহটা করছি, হয়তো আপনি আপনার বাড়ি দিকে তাড়িয়ে দিবেন। আল্লাহর নবী এমনি সময় বললেন, সাহাবী, ও সাহাবীরে বলো বলো, তুমি যে গুনাহটা করেছো, এই জমিনটাকে তুমি কি ঘুরে ঘুরে দেখেছো নাকি? ও সাহাবী বলো, এই জমিনের চাইতে কি তোমার গুনাহটা কি বেশি বড় হবে, বেশি বড় হবে নাকি? ও সাহাবী বলো বলো, এই জমিনের চাইতে কি তোমার গুনাহটা বেশি বড়? এমনি সময় সাহাবী দুইটা চোখের পানি ফালায় বলতেছেন, নবী গো, আমি যে অন্যায় করেছি, আমি যে গুনাহের কাজটা করেছি নবী, নবী শোনেন শোনেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি যে গুনাহ করেছি, আমার অন্তরের বিশ্বাস গো নবী, এই জমিনের চাইতে আমার গুনাহটা বেশি বড়। বলুন নাউজুবিল্লাহ। এই জমিনের চাইতে বেশি বড়। আল্লাহর নবী বলেন, এই জমিনের চাইতে তোমার গুনাহ বড়? হ্যাঁ, এর থেকে বড়। আল্লাহর নবী বললেন, সাহাবী তুমি তো পানিটা ঘুরে ঘুরে দেখো না, এই জমিনের মধ্যে, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত পানি তৈরি করেছে। ও সাহাবী বলো বলো, দুনিয়ার জমিনের মধ্যে যত পানি আছে, এই পানিগুলিকে যদি একত্রিত করা যায়, এই পানির চাইতে কি তোমার গুনাহটা বেশি বড় হবে, বেশি বড় হবে? এমনি সময় সাহাবী ডেকে বলেন, নবী গো, আমার অন্তরের বিশ্বাস, এই জমিনটা এবং পানিটা যদি একত্রিত করা যায়, যত বড় হবে গো নবী, আমার অন্তরের বিশ্বাস নবী, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার গুনাহটা বেশি বড় হবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, ও সাহাবী শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে জমিনে দেখো নাই, পানিও দেখো নাই, প্রথম আসমানটাও তুমি দেখো নাই। ও সাহাবী শোনো নাও শোনো নাও, এই প্রথম আসমানের চাইতে কি তোমার গুনাহটা বেশি বড় নাকি? এমনি সময় সাহাবী ডেকে বলে, নবী গো, আমার অন্তরের বিশ্বাস, হয়তো আমি প্রথম আসমান দেখি নাই, জমিনটা ঘুরে ঘুরে দেখি নাই, পানি দেখি নাই। ও নবী শুনে নেন, দুনিয়ার জমিনের মধ্যে আমার অন্তরের বিশ্বাস, আমি যে গুনাহটা করেছি গো নবী, আমার অন্তরের বিশ্বাস, এই পানি, এই জমিন, এই প্রথম আসমান, এই তিনটা একত্রিত করলে যত বড় হবে, তার থেকে আমার গুনাহটা বেশি বড় হবে। বলুন নাউজুবিল্লাহ। আওয়াজ বন্ধ করলেন কেন? আওয়াজটা দেন, এই আওয়াজটা দেন। এই তিনটা যদি একত্রিত করা যায়, মনে হয় আমার অন্তরের বিশ্বাস, এই তিনটা এক জায়গায় করলে যত বড় হবে, তার থেকে আমার গুনাহটা বেশি বড়। আল্লাহর নবী বললেন, সাহাবী শোনো, সাত আসমানকে যদি একত্রিত করা যায়, এই সাত আসমান তো তুমি দেখো নাই, এই সাত আসমান যদি একত্রিত করা যায়, এর থেকেও তোমার গুনাহ বেশি বড়। আল্লাহর নবীর সাহাবী বললেন, ও নবী গো, আমি যে গুনাহটা করেছি, আমার অন্তর বলে বারবার বারবার করে বলে, নবী গো, আমি যে গুনাহটা করেছি নবী, আমার অন্তরের বিশ্বাস, আমার এই আল্লাহ রাব্বুল আলামিনের এই সাত আসমানটা যদি একত্রিত করা যায়, মনে হয় আমার গুনাহটা বেশি বড় হয়ে যাবে। আল্লাহ নবী বলে, ও সাহাবী শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত দেখো নাই, জাহান্নাম দেখো নাই, জান্নাত জাহান্নাম সাত আসমান যদি একত্রিত করা যায়, এই জান্নাত জাহান্নাম সাত আসমানকে যদি একত্রিত করা যায়, এর থেকেও কি তোমার গুনাহটা কি বেশি বড় হবে? এমনি সময় সাহাবী বলেন, নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে আমি যে গুনাহটা করেছি নবী, নবী শোনেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি যে অন্যায় করেছি, এই অন্যায়টা সাত আসমান জান্নাত জাহান্নাম এর থেকে আমার গুনাহটা বেশি বড় হবে। বলুন নাউজুবিল্লাহ। এর থেকে বেশি বড় বললেন, হ্যাঁ, লৌহ কলম জান্নাত জাহান্নাম সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশ কুরসি সবকিছু যদি একত্রিত করা যায়, এর থেকেও কি তোমার গুনাহ বেশি বড়? বললেন হ্যাঁ, আমি যে গুনাহ করেছি এই গুনাহটা আল্লাহ সব কিছুর চাইতে বেশি বড় হবে। আল্লাহর নবী এমনি সময় বললেন, সাহাবী শোন, দুনিয়াতে এই সমস্ত বস্তু যদি একত্রিত করা যায়, এই সমস্ত বস্তু যদি এক জায়গার মধ্যে করা যায়, আর আমার আল্লাহর যদি দয়াটা যদি এক জায়গার মধ্যে রাখা যায়, আমার অন্তর বলতেছে আমার আল্লাহর দয়া এবং মায়া বেশি। বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহর দয়ার চাইতে কি তোর গুনাহ বেশি বড়? সাহাবী এমন সময় বলতেছেন, বন্ধু আমার, কথাগুলি সুন্দর করে শুনবেন। এমনি সময় আল্লাহর নবীর সাহাবীর কান্না যেন বেশি বেড়ে গেল। আল্লাহর নবী বলতেছেন, নবী কি বলতেছেন, নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে আমি যে গুনাহটা করেছি নবী, নবী, দুনিয়ার জমিনের মধ্যে যে গুনাহের কাজ আমি করেছি, আমার অন্তরের বিশ্বাস গো নবী, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আমার হয়তো আমাকে দেখাবেন না, কারণ যে অন্যায় আমি করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না এবং দয়াও করবে না। বলুন নাউজুবিল্লাহ। এত বড় গুনাহ করছো তুমি, কি গুনাহ করছো বলো আমাকে। এমনি সময় সাহাবী ডেকে বললেন, নবী, দুনিয়ার জমিনের মধ্যে আপনি হয়তো জানেন না, যেইগুলো মানুষ মারা যায়, এইগুলো মানুষ মারা যাওয়ার পরে মানুষকে যখন কবর দেয়, কবর দেওয়ার পরে আমি রাতের অন্ধকারে গিয়া তার কবরটাকে খনন করি, খনন করার পরে তার কাফনের কাপড় চুরি করে আমি বাজারে বিক্রি করি। বলুন নাউজুবিল্লাহ। আমি হলাম কাফন চোরা, আমি কাফনের কাপড় চুরি করি। আল্লাহর নবী বললেন যে তুমি তো কবিরা গুনাহ করছো, এমন গুনাহ তো করো নাই, এমন বড় কিছু গুনাহ তো করো নাই, তুমি তওবা করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করবে। আল্লাহর নবীকে বলতেছেন, নবী, আমার গুনাহের কথা তো আমি শুরুই করি নাই। আশ্চর্য হয়ে গেলেন নবী, কি বলো তুমি, কি এমন গুনাহ করছো বলো তো দেখি। আল্লাহর নবী বলতেছেন, নবী, ও নবী গো, আপনি শুনে নেন, দুনিয়ার জমিনের মধ্যে আপনি তো জানেন না, হয়তো আপনাকে কেউ খবর দেয় নাই, মদিনার মধ্যে এমন একটা সুন্দরী যুবতী ছিল, কালকে দিনের বেলা মারা গিয়েছে। ও নবী, দুনিয়ার জমিনের মধ্যে যতটুকু কোরআনের আয়াত নাযিল হয়েছে, ও নবী শুনে নেন, শুনে নেন, ওই সুন্দরী যুবতীর মুখস্থ ছিল গো নবী, ওই কয়টা আয়াতের হিফজ ছিল, হাফিজা ছিল গো নবী। ও নবী, দুনিয়ার জমিনের মধ্যে ওই মেয়েটা এত সুন্দরী ছিল, এমন রমণী ছিল, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে তিনি প্রতিজ্ঞা করেছে, শপথ করেছে, ওয়াদা করেছে। ও নবী, ওই মেয়েটা বলেছে, দুনিয়ার জমিনের মধ্যে একজন যেমন দুনিয়ার জমিনের মধ্যে যেমন করে ভূমিষ্ঠ হয়েছে, তার সতীত্বটাকে কাউকে দিবে না, তার সতীত্বটাকে নষ্ট করবে না। দুনিয়ার জমিনের মধ্যে মদিনার মধ্যে বড় বড় ব্যবসায়ীর ছেলেরা লাইন ধরে থাকতো শুধুমাত্র এক নজর দেখার জন্য, বিবাহের প্রস্তাব দিত, কিন্তু মেয়েটা বিবাহ বসে নাই গো নবী। ও নবী, কালকে মেয়েটা যখন মারা গেছে, তার আত্মীয় স্বজন সুন্দর করে গোসল করানোর পরে এমনি সময় যখন দিনের বেলা যখন তাকে দাফন করে যখন কবরে যখন রেখে দিয়েছে, ও নবী, এমনি সময় রাতের অন্ধকারে যখন আমার চুরি করে যখন সময় হয়ে গেছে, আমি তার কবরের কাছাকাছি গিয়ে যাওয়ার পরে তার কবরটাকে খনন করা শুরু করে দিলাম। খনন করতে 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 তার লাশটাকে যখন বাহিরে চলে আসলো, আমি তার কাফনের কাফন চুরি করে কবরের উপরে যখন রেখে দিয়েছি, এমনি সময় শয়তান আমাকে পিছনের দিকে ডাক দেওয়া, যুবক, ও যুবক রে, দুনিয়ার জমিনের মধ্যে তোমার মধ্যে কি লোভ লালসা নাই, তোমার মধ্যে কি কোনো চাহিদা নাই? ও যুবক শুনে নাও, হয়তো তোমার কানের মধ্যে হয়তো পৌঁছে গিয়েছিল, এই যুবতীটাকে দেখার জন্য কত যুবক লাইন ধরে থাকতো রে যুবক। যুবক শুনে নে, তোমাকে আমি জেনা করতে বলবো না, শুধুমাত্র একবার এই যুবতীর দিকে লক্ষ্য কর, এই যুবতীর দিকে একবার তুই তাকা। এমনি সময় শয়তানের ধোকায় পড়ে, ও নবী গো, আমি যখন তার দিকে যখন আমি লক্ষ্য করলাম, আমার হাতের লাইটটা যখন তার দিকে মারলাম, মারার সঙ্গে সঙ্গে এত সুন্দর যুবতী আমার হুঁশ উড়ে গেল। এমনি সময় শয়তান চান্স পেয়ে আমাকে ডেকে ডেকে বললেন, যুবক রে, আজকে যদি তুমি এই যুবতীর সঙ্গে যদি তুমি জেনা করো, ও যুবক শুনে নাও, শুনে নাও, এই যুবতী তোমাকে বাধা দিতে পারবে না, এই যুবতীর আত্মীয় স্বজন তোমাকে বাধা দিতে পারবে না, এই যুবতীর গ্রামের এলাকার লোকেরা তোমাকে বাধা দিতে পারবে না। যুবক শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে যে নবী যে করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবী তোমাকে বাধা দিতে পারবে না, এই নবীর উম্মতেরা তোমাকে বাধা দিতে পারবে না। ও যুবক শোনো নাও, শুনে নাও, এই যুবতীর সঙ্গে তুমি জেনা করো। এমনি সময় নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে শয়তানের ধোকায় পড়ে আমি যুবক জেনা করে নিলাম। বলুন নাউজুবিল্লাহ।
জেনা করে নিলাম। যুবক এমন সময় মৃত দেহের সঙ্গে জেনা করলো। জেনা করার পরে এমনি সময় যুবক বলতেছে, নবী শোনেন, এরপরে যখন আমি জেনা করার পর যখন আমি কবর থেকে উঠে যাব, এমনি সময় কে যেন মেয়ে মানুষের আওয়াজ দিয়ে আমাকে ডাকতেছে পিছন থেকে। কথাগুলি সুন্দর করে শুনবেন। এমনি সময় যুবক ডাক দিয়ে বলতেছেন, নবী পিছন থেকে যখন কেউ ডাকতেছে আমি তখন পিছনের দিকে তাকায় দেখি। বন্ধু আমার, দিলের কানটা লাগায় শুনবেন, মা বোনগুলি কথাগুলি সুন্দর করে শুনে নেবেন। এমনি সময় যুবক ডাক দিয়ে বলে, আমি যখন পেছনের দিকে তাকাইলাম, তাকাই দেখি ওই মৃতদেহ থেকে যেন আওয়াজ বার্তা বের হইতেছে। ওই মেয়েটার ঠোঁটটা দুই ঠোঁট দুইটা লড়ে লড়ে কই যেন কি যেন বলতেছে। আমি ভালো করে শুনে দেখি, আমার দিকে লক্ষ্য করে বলতেছে, যুবক রে, যুবক শুনে নে, দুনিয়ার জমিনের মধ্যে আমি ছিলাম সতীতা নারী। আমি আল্লাহ রব্বুল আলামিনকে বারবার করে বলেছি, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনের মধ্যে মায়ের পেটের মধ্যে থেকে যেদিন আমি এসেছি, যেমন আমি সততা দুনিয়ার জমিনের মধ্যে নিয়ে এসেছি, এই সতীত্ব আমি কাউকে দেব না। আজ যুবক মরে যাওয়ার পর আমি রব্বুল আলামিনের সম্মুখে আমার যৌবনটা নিয়ে দাঁড়াইতে চেয়েছিলাম, আমার যৌবনটাকে তুমি নষ্ট করে দিয়েছো যুবক। ও যুবক শুনে নাও, শুনে নাও, আমি রব্বুল আলামিনের কাছে কঠিন কিয়ামতের দিন তোমার বিষয়, তোমার হিসেবে তোমার কাছে না, তোমার জন্য আমি নালিশ করব। আর রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবো, রব্বুল আলামিন আমার সতীত্বটাকে নষ্ট করে দিয়েছে। আর রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে হয়তো এই যুবকটা আল্লাহর নবীর সাহাবী হতে পারে গো, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে আমার সঙ্গে জেনা করেছে গো। ও আল্লাহ, দয়া দয়া ও মায়া করে এই যুবককে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেন। বলো নাউজুবিল্লাহ। যুবককে জাহান্নামের মধ্যে দিয়ে দেন। এমনি সময় যুবক বলতেছেন, নবী এই কথা যখন সেই মেয়েটা বলছে, বলার সঙ্গে সঙ্গে আমার কলিজার মধ্যে আল্লাহর ভয় চলে আসছে। নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি মাফ করবেন? নবী তার কথা শুনতেছিল, চক্ষু মুবারক দিয়ে টপ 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 করে পানি পড়তে পড়তে দাড়ি মুবারক ভিজে ভিজে জমিনের মধ্যে পড়তেছিল। আল্লাহ নবী বললেন, ও সাহাবী, এত বড় এত খারাপ কাজ কি কেউ করতে পারে? আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবী, তুমি আমার কাছে কি চাও বলো? এমনি সময় সাহাবী বলতেছেন, নবী আমার জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, সাহাবী শোনো, আমরা এই জায়গার মধ্যে শুধুমাত্র তিনজন আছি। মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে বৃষ্টি হয় না। ওই সময় মুসা আলাইহিস সালাম তার 40,000 ফারিস্তা, 40,000 উম্মতকে নিয়ে দোয়া করতেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছে, আল্লাহ আমার উম্মতের মধ্যে আপনি বৃষ্টি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মুসা তোমার এই 40,000 উম্মতের মধ্যে একজন জেনাকারী আছে, এই জেনাকারী যে পর্যন্ত তওবা না করবে ততক্ষণ পর্যন্ত আমি রব্বুল আলামিন বৃষ্টি দিব না। বলুন সুবহানাল্লাহ।
এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন যে তখন 40,000 সাহাবা ছিল, 40,000 উম্মত ছিল, তখনই বৃষ্টি বর্ষণ আল্লাহ রাব্বুল আলামিন করে নাই। তো আজকে তিনজনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে কবুল করবে? সুতরাং তুমি আমার বাড়ি থেকে চলে যাও। এমনি সময় যুবক বাড়ি থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে নিয়াত করলেন যে যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ না করবে ততদিন পর্যন্ত আমি কোনো খানা পানি খাবো না। এমনি সময় যখন চলে গেলেন, 40 দিন হয়ে গেল। এমনি সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, বন্ধু আমার, দিলের কানটা লাগায় শুনবেন। এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এসে বলতেছেন, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি প্রশ্ন আপনাকে করতে বলেছেন, আমি কি করতে পারি? বললেন হ্যাঁ বলো। আল্লাহ নবী বললেন, ও নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে আপনি দয়া করে বলেন হায়াতের মালিক কে? এমনি সময় আল্লাহর নবী বলেন আল্লাহ। এবার জিজ্ঞাসা করলেন, নবী আপনি বলেন তো মউতের মালিক কে? মউতের মালিক কে? আল্লাহ। এরপরে জিজ্ঞাসা করলাম, ও নবী বলেন তো রিজিকের মালিক কে? কে খানা দেয়, কে খাইতে দেয়? আল্লাহর নবী বললেন যে আল্লাহ। এমনি সময় আবার জিজ্ঞাসা করলেন, ও নবী দুনিয়ার জমিনের মধ্যে আপনি বলেন তো দেখি দুনিয়ার জমিনের মধ্যে কে মাফ চাইবে, কে মাফ করবে? আল্লাহর নবী বললেন বান্দা মাফ চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। আমরা মাফ চাইবো। আল্লাহর নবীকে বললেন, নবী শোনেন, আপনার কাছে একজন সাহাবী আসছিল 40 দিন আগে, এই সাহাবীটার জন্য আপনি দোয়া করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে, তার এত তওবা করছে, এত সিজদা করছে, আল্লাহর কাছে ভুল স্বীকার করছে, আল্লাহ আমি আর এই জীবনে এই গুনাহ করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। বারবার বারবার করে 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 তওবা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে এত পছন্দ করে নিয়েছে। আল্লাহর নবী বলতেছেন, নবী আপনি শোনেন, দুনিয়ার জমিনের মধ্যে আপনার এই উম্মতটা, এই সাহাবীটা যেই গুনাহটা করছে, যে গুনাহের কাজটা করেছে, জিনা করেছে, যে জিনাটা করেছে, এই সেম জিনা যদি 40 জন সাহাবী যদি একত্রিতভাবে হওয়ার পরে যদি একসাথে জিনা করে, জিনা করার পরে এর একটা তওবাকে যদি ওই 40 জন বান্দার, ওই 40 জন সাহাবীর উপরে যদি বন্টন করে দেওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন যে ওই 40 জন সাহাবীকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের তওবা ঠিক আছে? আল্লাহর দয়া, আল্লাহর মায়া কাজ করে।